রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আর অতি ফার্স্টে বলি, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমরা দেখাবো আপনাদের মূলত হচ্ছে জার্সি দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ট্রাউজার হাউসের জার্সি, খুব ভালো, সব ধরনের জার্সি আমরা বিক্রি করি। এটা হচ্ছে মান অনেক ভালো, যে দেখেন এটা হচ্ছে লোগো ফিনিশিং, তারপর হচ্ছে সব এটা বাফুফের নতুনটা, ঠিক আছে? Black colour, white colour and red colour, তিনটা কালার আমাদের কাছে পাবেন মাত্র পাইকারি হোলসেলের জন্য মাত্র দুশো টাকা, ঠিক আছে? এটা বান্ডিল হিসাব, যারা বান্ডিল নিতে চান এই যে ধরনের বান্ডিল দেখেন, এর মধ্যে অ্যাভেলেবল প্রচুর জার্সি আছে। দেখেন এম সাইজ দুইটা, এল সাইজ পাঁচটা, এক্সেল পাঁচটা, ডাবল এক্সেল তিনটা। এরকম বান্ডিল নিলে পড়বে দুইশো টাকা। আর যদি ভাঙ্গা নেন, এখান থেকে ছয়টা, এখান থেকে ছয়টা, এখান থেকে ছয়টা, এরকমভাবে নেন তাহলে দুশো বিশ টাকা। এটা হচ্ছে পাইকারি হোলসেল রেট। আর সব থেকে আপনার বাজারে কিন্তু একশো পঞ্চাশ দামে জার্সি পাবেন, একশো আশি টাকা জার্সি আছে। আর আমাদের হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো উন্নত মানের জার্সি আলহামদুলিল্লাহ। আপনারা এই দেখেন এখানে কিন্তু অলরেডি কিন্তু আমাদের কাস্টমার বিক্রি করা আছে তিরিশটা, ওরা কিন্তু খেলার জন্য নিচ্ছে। এটা হচ্ছে জুভেন্টাস, এটা হচ্ছে জুভেন্টাস, একটা জার্সি খুলে দেখে আপনাদের। এটা হচ্ছে জুভেন্টাসের জার্সি, খুবই ধামাকা একটা জার্সি, অনেক চলে আমাদের। এই দেখেন জুভেন্টাস, ঠিক আছে? ওভারঅল সাবলিমিশন আর হচ্ছে সম্পূর্ণ লোগো ফিনিশিং, দেখছেন লোগোর ফিনিশিং এন্ড লোগো এবং জিপ। এটা হচ্ছে আপনার কোনো প্রিন্ট না, একদম হিট স্টিকার, ঠিক আছে? Hit sticker. তারপর আপনি যদি চান যে এখানে স্ক্রিন করতে পারবেন, সমস্ত জার্সির স্ক্রিন প্রিন্ট আছে আমাদের, ডিজিটাল প্রিন্ট, এর মধ্যে স্ক্রিন প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে? তারপর হচ্ছে এরকম যারা নিচ্ছে তিরিশটা, এই বিক্রি আমরা যারা খেলার জন্য নেবেন দুইশো বিশ টাকা করে, মানে পাইকারি দামে, আপনার পাইকারি দামে পাবেন খুচরা, ঠিক আছে? তো এখানে আরো জার্সি আছে, তার মূলত হচ্ছে যে হাফ প্যান্ট, এটা এগুলো এগুলো হচ্ছে হাফ প্যান্ট। এটা হাফ প্যান্টগুলো দেখে আপনাদের, এগুলো হাফ প্যান্ট হচ্ছে পাইকারি হোলসেল হচ্ছে একশো তিরিশ টাকা। এটা একটা হাফ প্যান্ট দেখাই, এখানে মূলত অনেক হাফ প্যান্ট আছে আমাদের, হাজার হাজার হাফ প্যান্ট সেট বুঝে আপনি হাফ প্যান্টও পাবেন এখানে। এই দেখেন হাফ, এটা হচ্ছে হাফ প্যান্ট ওভারঅল সাবলিমিশন, ঠিক আছে? এটা হচ্ছে আর্জেন্টিনারা, এই দেখেন লোগো দেখছেন, লোগোর ফিনিশ, লোগো এডিডাস লোগো, এটা হচ্ছে আর্জেন্টিনার লোগো ফিনিশ। আর কাপড় কিন্তু অল স্টিচ ভাইয়া, বারবার বলে দিই, কাপড় হচ্ছে অল স্টিচ। যা কাপড় দেখতে পাচ্ছেন এটা অল স্টিচ কাপড়, খুবই মাছ। এগুলো আপনি খুচরা বিক্রি করবেন তিনশো থেকে চারশো টাকা, রিটেল প্রাইস হচ্ছে চারশো টাকা, এটি পড়বে একশো তিরিশ টাকা। তারপর হচ্ছে বাচ্চা যাচ্ছে, বাচ্চা যাচ্ছে দেখা দেখে আপনাদের ওভারঅল সাবলিমিশন, ঠিক আছে? Back side and front side সম্পূর্ণ একই ডিজাইন পাবেন মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে? একশো তিরিশ টাকা। তারপর আছে বাচ্চা হাফ প্যান্ট, এই দেখেন এখানে আছে বাচ্চা হাফ প্যান্ট আছে আমাদের কাছে। এই দেখেন এখানে আছে বাচ্চা, এই যে বড় হাফ প্যান্ট, এটা কালার মিলাতে আছে, কালার মিলানো আছে, বিভিন্ন কালার মিলানো আছে, মাত্র একশো তিরিশ টাকা। বাচ্চা হাফ প্যান্ট আছে হচ্ছে একশো তিরিশ টাকা। এই যে বাচ্চা হাফ প্যান্ট, এটা হচ্ছে বাচ্চা, এই যে বাচ্চা হাফ প্যান্ট একশো তিরিশ টাকা, ওভারঅল সাবলিমিশন, ঠিক আছে? ওভারঅল সাবলি সাবলিমিশন। তারপরে যে দেখেন এখানে জার্সি আছে, ট্রাউজার আছে, আমাদের ফুটবল আছে। পাইকারি যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন। দোকানটি অ্যাড্রেস হচ্ছে Dhaka gulistan, ঠিক আছে? Dhaka gulistan, আপনার সাবেক যে আওয়ামী লীগ পার্টি অফিস ছিল, ঠিক আছে, সাবেক আওয়ামী লীগ পার্টি অফিসের উল্টা পাশে। এখন তো বর্তমান রোড নাম্বার হচ্ছে এই যে এরকম আওয়ামী লীগের পার্টির সামনে হচ্ছে Royal House Sports, আমরা টুইন টাওয়ার মার্কেটের নিচে, ঠিক আছে? টুইন টাওয়ার মার্কেটের নিচে পাবেন, পেট্রোল পাম্পের সামনে, রেজা হোটেলের সামনে, ঠিক আছে? আর এখান থেকে আসতে আউট অফ সাইড দিয়ে আসতে আপনার এই খোলা পাবেন।
তারপর দেখেন এখানে আরো জার্সি আছে, জার্সি আপনাদের দেখাই। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এরকম এই যে ওভার সাবলিমেশন করা থাকবে, ফুল সাবলিমেশন করা থাকবে, মাত্র দুশো টাকা করে পাইকারি হোলসেল, ঠিক আছে? মানে কথা হবে না, যারা যারা অর্ডার দিতে চান বা দোকানে আসতে চান সরাসরি আমাদের দোকানে আসবেন। এখানে সব jersey, trouser, jersey pant, bat, মূলত জেলা আমাকে চিনেন, এটা মুন্নাভাইয়ের পেজ, ঠিক আছে? রয়্যাল হাউস স্পোর্টসের সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।